তো নমস্কার বন্ধুরা, আমি কৌশিক গায়েন চলে এসেছি আরও একটি নতুন জমির ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন এটি একটি ঢালাই রাস্তা আছে, এটি আপনার বারো ফুটের একটি ঢালাই রাস্তা আছে। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটা দিয়ে সোজা চলে গেলে আপনি সামনে পেয়ে যাবেন একটি তিরিশ ফুট চওড়া পিচ রাস্তা। ওখান দিয়ে আপনি খুব সহজে চাম্পাহাটি স্টেশন কিংবা আপনি উত্তরভাগ যেতে পারবেন। চাম্পাহাটি স্টেশনের দূরত্ব এখান থেকে মাত্র পাঁচ কিলোমিটার এবং এর যে অপর দিকটা দেখিয়ে দিই, এই রাস্তাটি চলে গেছে আপনার পাঁচ মিনিট পায়ে হেঁটে গেলে আপনি সামনে পেয়ে যাবেন একটি পঁচিশ ফুট চওড়া পিচ রাস্তা। সেখান দিয়ে আপনি খুবই সহজে একটি অটো নিয়ে আপনি পিয়ালি স্টেশন চলে যেতে পারবেন মাত্র তিন থেকে চার মিনিটে। তো বন্ধুরা, এই যে রাস্তাটি দিয়ে আপনারা যদি কেউ আসতে চান, এই রাস্তাটি দিয়ে থার কিংবা বড় বড় গাড়ি নিয়ে আপনারা চার চাকা গাড়ি নিয়ে এই রাস্তা দিয়ে খুব সহজে আপনারা এখানে পৌঁছে যেতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আজকে আপনাদের জন্য একদম ঢালাই রাস্তার পাশে একটা জমি নিয়ে এসেছি, একটি উঁচু ল্যান্ড, শালি জমি। আপনার জমি শুরু হচ্ছে সীমানা ঠিক এইখান দিয়ে সোজা করে ওই যে পুকুরের পাড় পর্যন্ত, ওখান থেকে সোজা করে এই জমির কোনা, এখান থেকে সোজা করে আপনার এই পর্যন্ত। তো বন্ধুরা বলে দিই, এই জমিটির ফ্রন্ট পেয়ে যাবেন আপনি মিনিমাম নব্বই থেকে পঁচানব্বই ফুট মতো এই জমিটির ফ্রন্ট পেয়ে যাবেন। জমির পরিমাণ আছে বন্ধুরা সাতাশ কাঠা। এটা দুই ভাগে আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা সামনে একটি পুকুরও রয়েছে। তো বন্ধুরা এটি আপনার দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থানার অন্তর্গত মৌজা বেগমপুর দুশো কলোনি পিয়ালির সংলগ্ন একটি জায়গাতে অবস্থিত। তো বন্ধুরা এখানে জমি কিনতে গেলে কোনো রকম ব্রোকারেজ চার্জ দিতে হয় না, এখানে গুন্ডা মোস্তানের কোনো রকম দাবি দাবা নেই। আপনারা নিঃসন্দেহে জায়গাটি ক্রয় করতে পারেন এবং এখানে বসবাস করতে পারেন আপনারা, কিংবা আপনারা বাগান বাড়ি কিংবা কোনো ফার্মিংয়ের কাজে আপনারা ব্যবহার করতে পারেন। একদম দেখতে পাচ্ছেন এখান থেকে ঢালাই রাস্তার দূরত্ব, একদম ঢালাই রাস্তার গা লাগবে একটা জমি আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে। এখানে আপনাদের মাটি ফেলতে হচ্ছে না। তো বন্ধুরা আপনাদের জন্য আমরা প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। তো আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আমাদের ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়।
তো বন্ধুরা, এখান থেকে যদি আপনারা জায়গা ক্রয় করেন তো এখান থেকে আপনাদের খুব কাছাকাছি স্কুল, মাত্র পায়ে হাঁটা পাঁচ থেকে সাত মিনিট দূরে, এবং মাছ বাজার, সবজি বাজার আপনি এখান থেকে মাত্র পাঁচ মিনিট দূরে গেলে, দশ মিনিট দূরে গেলে পিয়ালি স্টেশন, ওখানে আপনারা সমস্ত রকম ব্যবস্থা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আশেপাশের পরিবেশটা একদম ফাঁকা। এখানে ওই যে দূরে আপনার ঘরবাড়ি হয়ে আছে, আস্তে আস্তে করে এখানেও ঘরবাড়ি হয়ে যাবে, কারণ কলকাতার প্রচুর মানুষ এখানে এক কাটা দু কাটা যার যেমন সামর্থ্য অনুযায়ী জায়গা কিনে ফেলে রেখে দিয়েছে। আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এই যে মাটি ফেলা উঁচু করা, এখানে এক বিঘা জায়গা কম কলকাতা থেকে একটি লোক নিয়ে রেখেছে বাগান বাড়ি করবে বলে। তো বন্ধুরা, এটি এই যে জমিটি আপনাদেরকে দেখালাম, এই যে জমিটি আপনারা এখানে যদি মনে করেন যে বাগান বাড়ি করবেন, তাহলে যেহেতু মাটি ফেলে উঁচু করা আছে, আপনি একটি বাউন্ডারি প্রাচীর প্রাচীর দিয়ে আপনারা মাঝখানে কিছু গাছ বসিয়ে দিন, একটা ছোট্ট করে এক সাইডে ঘর করে রাখুন, খুবই সুন্দর হবে। তো বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করব না। যাওয়ার আগে আপনাদের কাছে প্রতিবারের মতো একটি রিকোয়েস্ট করব বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে অবশ্যই একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন আমাদের নতুন কোনো ভিডিওর নোটিফিকেশানের আপডেট পাওয়ার জন্য। তো ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ, নমস্কার।